সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আমার নতুন একটি ইনফরমেটিভ একটি ভিডিওতে এবং হচ্ছে খুবই স্পেশাল। তো আমরা আজকে জয় সুজে ভিজিট করলাম এবং হচ্ছে জয় সুজ সম্পর্কে জানলাম এবং হচ্ছে এখানে কর্ণধার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে।
আমরা জানি জয় সুজ একটি সুনামধন্য একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি যদি বলতেন এবং অভিজ্ঞতা যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানের ওনার আমি। আমি দীর্ঘ দুই যুগ ধরে এই প্রতিষ্ঠান পরিচালনা করে যাচ্ছি, ঠিক আছে। এখানে জয়সুস, মুগদা, মান্ডা, মানিকনগর, বাসাবো সবারই খুব অতি পরিচিত, নতুন করে আসলে বলার কিছু নেই, ইনশাল্লাহ সবাই এক নামে চিনে।
নিচে আছে না?
বিশেষ করে তরুণদের খুব আইডল মুগদা তরুণ, মুগদা মান্ডা মানিকনগরবাসী যারা তরুণ আছে, ইয়াং তরুণ, এরা সবাই ইনশাল্লাহ এক নামে জয়সুস চিনে, এরা সবাই জয়সুজের ওনার। তো ইনশাল্লাহ জয়সুজ এবার ঈদে আপনাদের জন্য একই হুম এবার এই যে সেটাই জয়সুজ এবার আপনাদের ঈদ উপলক্ষে একই ছাদের নিচে সব ছেলেদের ফুল প্যাকেজ আছে।
ঈদ ধামাকে কি নিয়ে আসছেন সেটা একটু বলেন,
হ্যাঁ, এখানে আসলে ইনশাল্লাহ ছেলেদের ফুল প্যাকেজ দেওয়ার একটা ব্যবস্থা করছি ইনশাল্লাহ। খুব রিজনেবল, খুব রিজনেবল রেটে পাবে, যেগুলো আপনার বাইরে অনেক হাই প্রাইস, এখানে অনেক রিজনেবল রেটে পাবে।
আইটেমগুলো যদি বলতেন, প্যাকেজ।
আমাদের আসলে মূলত হচ্ছে আমার তো নিজস্ব কারখানার তৈরি সবই চামড়ার প্রোডাক্ট। এখানে আমি মূলত প্রথমত আমি আসেন আমি দেখাচ্ছি একে একে। এখানে যে আমাদের আরো ভাইরা আছে, ওনারা আমাদের রেগুলার কাস্টমার ক্রেতা, ওনারা আমাদের প্রোডাক্ট ছাড়া পরে না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ,
জয়সুজের প্রোডাক্ট সম্পর্কে একটু যদি বলতেন।
আমি এর আগে এক জোড়া নিয়েছি। প্রায় সময় আমি মানে প্রতি বছর আমি ঈদের সময় জয়সুজ থেকে নিই, আমি এখানেই থাকি। আলহামদুলিল্লাহ তাদের প্রোডাক্টগুলো যথেষ্ট মানগতভাবে ভালো। যারা এর বাইরে কাস্টমার আছেন নিতে পারেন ইনশাল্লাহ ভালো হবে।
ধন্যবাদ। জি ভাই,
আমরা এবারে নতুন আপনার পাঞ্জাবির সাথে পরার জন্য এই টার্সেলগুলো করছি। এগুলো প্রত্যেকটাই খুব ভালো উন্নত মানের চামড়া দিয়ে তৈরি করা।
সেই।
সোলটা হচ্ছে আপনার পিউ সোল, ঠিক আছে। এগুলো আপনার এক বছর অনায়াসে রাব ইউজ করতে পারবে। হ্যাঁ, পেস্টিং, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
রাফ অ্যান্ড টাফ
ছয় মাস আমার পেস্টিং ওয়ারেন্টি আছে। এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইন, ঠিক আছে। এখানে এগুলো এসে দেখে পরে নেবেন, খুব আরামদায়ক জিনিস, একদম অনায়াসে পরতে পারবেন এক বছর। তো আমাদের এখানে হচ্ছে আপনার সাতশি আইটেমগুলো, এগুলো প্রত্যেকটা আমাদের সাতশি। এদিকে আছে টার্সেল, হ্যাঁ এদিকে আছে কিছু হাফশু, এগুলো প্রত্যেকটাই হাফশু। এই হাফশুগুলো হচ্ছে ডক্টর ইনসোল দিয়ে করা, এগুলো খুব সফট, খুব সফট। হ্যাঁ, এগুলো আপনার সোলটা হচ্ছে ক্রেপ, ফাটবে না, ক্ষয় হবে না। এগুলো অনায়াসে এক বছর রাব ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো এসে আপনার সরাসরি শোরুমে এসে দেখে নেবেন। হ্যাঁ, তারপর আমরা খুব আরো খুব এক্সক্লুসিভ উন্নত মানের কিছু স্লিপার করছি, এগুলো পাঞ্জাবিতে পরার জন্য। এগুলো আপনার ডক্টর ইনসোল দিয়ে করা। হ্যাঁ, সোলটা অনেক হাই কোয়ালিটির, লেদারটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির লেদার। হ্যাঁ, এগুলো আপনার বাইরে কিনতে গেলে অনেক প্রাইস, আমরা এগুলো খুব রিজনেবল প্রাইসে দিব। হ্যাঁ, এখানে আসলে ওগুলো আপনাদের আটশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিব, আপনারা আসবেন ইনশাল্লাহ। এগুলো বাইরে কিনতে গেলে মিনিমাম আপনার তেরো চোদ্দোশো টাকা লাগবে, এখানে কারখানার পাইকারি রেটে আটশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আর অনেকগুলো ডিজাইন করা হয়েছে, এগুলোর মধ্যে বেল্টের মধ্যেও ডিজাইন আছে, এই যেগুলো সেন্সুলের, ঠিক আছে।
এগুলো হচ্ছে ঈদ ধামাকা অফার।
এগুলো ঈদ ধামাকা অফার, আপনারা আসবেন, এগুলো একদম রিজনেবল রেটে পাবেন, কারখানার পাইকারি রেটে পাবেন। আমরা যেটা হোলসেল করে থাকি আপনাদের খুচরাই ওইটা দিব ইনশাল্লাহ, আসবেন। তারপর এখানে এখানে আর পাঞ্জাবিতে পরার জন্য খুব ছেলেদের কিছু নতুন নতুন স্লিপার করা হয়েছে, এগুলো আপনি পাঞ্জাবিতে পরলে খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
মামা ক্যামেরা ঘুরে লইস, খালি একটানা ধরে দিস না।
সোলটাও আপনার খুব ভালো সোল, ঠিক আছে, চাইলে পিওর চামড়া। হ্যাঁ, এগুলো আপনি আসবেন সরাসরি এসে দেখে নেবেন। এই যেগুলো খুব পাঞ্জাবিতে পরবেন, খুবই ইউনিক ডিজাইন। হ্যাঁ, এগুলো খুবই ইউনিক ডিজাইন, আসবেন। এগুলো প্রত্যেকটা আমাদের নতুন ডিজাইন করা হয়েছে, এই ডিজাইনটা আমাদের নতুন করা হয়েছে, ঠিক আছে। এগুলো পাঞ্জাবিতে পরলে সব খুব ভালো লাগে, সব কিছুর সাথে পরতে হবে। রাফ ইউজ একদম সাত আট মাস রাফ ইউজ করবেন, প্রত্যেকটা মাল ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক, ঠিক আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ সরাসরি শোরুমে আসে, এত ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি শোরুমে আসবেন, দেখবেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন। আসলে এত ডিজাইন তো দেখা সময় খুব ব্যাপার, এই জন্য আমরা এত ডিজাইন দেখাতে পারছি না। এই যে মালগুলো করা, এগুলো আপনার খুব সফট করে করা, এগুলো অনেকে আছে সফট ছাড়া পড়তে পারে না, ডায়াবেটিসের সমস্যা। এগুলো সোলটাও যেরকম নরম, আপারটাও এরকম, সেগুলো সেম আপনার অ্যাপেক্স যেটা বড় বড় ব্র্যান্ডে যেভাবে তৈরি করে সেম আমরা ওইভাবে তৈরি করছি। আপনি আইসেন, আইসা সরাসরি শোরুমে আইসা দেখা পায়ে পড়া যদি ভালো লাগে নেবেন। তারপরে আছে আমাদের এগুলো, এই আছে লেডিস, লেডিসের সাইড, এই আমাদের লেডিস সেকশনটা, এই যে এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে।
Ladies section.
এগুলো আপনি বসুন্ধরা, এলিফেন্ট রোড, বড় বড় মৌচাক গেলে এগুলো পাবেন, সেম জিনিসই এখানে পাবেন। আপনাদের যানজট ঠেলে দূরে যেতে হবে না, ইনশাল্লাহ আপনাদের এলাকার হাতের কাছেই পাবেন এলাকায়, ঠিক আছে।
শুরুতে আছে ভাইয়া, যদি একটু প্রাইসগুলো একটু বলে দিতেন।
এগুলো হচ্ছে আপনাদের আমি ফিক্স বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি, তারপরে ভিডিও দেখে যে আসবে আমি একটু অনার করবো, আমি এক হাজার পঞ্চাশ টাকা রাখবো, জান এই ভিডিওর জন্য আরও ছাড় দিয়ে দিলাম। এগুলো প্রত্যেকটাই এক হাজার পঞ্চাশ করে রাখবো, জান ভিডিও করতে এগুলো আমার ফিক্স বারোশো পঞ্চাশ, ভিডিওর খাতিরে আপনার ভিডিও দেখে যে আসবে আমি এক হাজার পঞ্চাশই দেবো। এই আমাদের প্রত্যেকটাই লেডিস ইউনিক ডিজাইন, এগুলো এই যেগুলো আছে আপনার অনেকে লেডিস ডক্টর ইনসুল খোঁজে, হ্যাঁ এগুলো ডক্টর ইনসুল দিয়ে করা, খুব সোলটাও খুব উন্নত মানের, হ্যাঁ এটাও আপনার খুব সফট এবং হালকা, পরে খুব আরাম পাবে। তারপর আমরা এখানে দিচ্ছি হচ্ছে আপনারা যাদের লেদার, পিওর লেদারের বেল্ট আছে, ঠিক আছে, পিওর লেদারের বেল্ট আছে, এই বেল্টগুলো আপনারা এসে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া দিয়ে করা, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। তারপর আছে আমাদের স্টার্টিং বেল্টের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো থেকে নিয়ে বারোশো পর্যন্ত।
স্টার্টিং প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
তারপর ওয়ালেট আছে, এগুলো ওয়ালেটগুলো আপনি পিওর চামড়া দিয়ে করা, হ্যাঁ এই ওয়ালেটগুলো আপনার লং ওয়ালেট আছে, শর্ট শর্ট ওয়ালেট আছে, এগুলো প্রত্যেকটা পিওর চামড়া দিয়ে করা। আসবেন, আমাদের লং ওয়ালেটগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশ পর্যন্ত, আর শর্টগুলো হচ্ছে আপনার পাঁচশো তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পর্যন্ত। এর মধ্যে আমরা পাশাপাশি আপনাদের জন্য কিছু চায়না কেস রাখছি, যেগুলোর জন্য আপনাদের এলিফেন্ট রোড, পলো হলে বিভিন্ন দূরে যেতে হয়, ইনশাল্লাহ দূরে আর যেতে হবে না। এগুলো আপনার দূরে গেলে ওই বসুন্ধরা, যমুনা ফিউচার এই সেম জিনিস, হ্যাঁ আপনারা ফ্যাশনেবল যারা খোঁজেন আসবেন, এগুলো একদম প্রিমিয়ার, এখন এগুলো চলতেছে।
ফ্যাশনেবল।
এগুলোই আপনার বড় বড় শোরুমে গেলে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আমার এখানে আসলে পাবেন মাত্র আঠারোশো টাকায়। হ্যাঁ আসবেন ইনশাল্লাহ, সবাই দাওয়াত রইল। তাছাড়া এই জন্য আমি আপনাদের জন্য সাথে সাথে এই জন্য যত দূরে পাঞ্জাবির জন্য অনেকে দূরে সেটা আসো, পাঞ্জাবির জন্য আছে কিছু টাসেল, ঠিক আছে? এগুলো পাঞ্জাবিতে পরলে এই টাসেলগুলো খুবই ভালো লাগবে, বিনাই করা, পাটি বিনাই। হ্যাঁ, এই টাসেলগুলো আমাদের খুব রিজনেবল রেটে আছে, এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে যেগুলো আছে এগুলো খুবই সুন্দর জিনিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সোলের মানও খুব ভালো। এগুলো এক বছর অনায়াসে রাব ইউজ করা যাবে। হ্যাঁ, আপনারা আসবেন সরাসরি, আসলে এত ডিজাইন তো আসলে দেখানো যায় না, সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এত ডিজাইন দেখে শেষ করা যাবে না। হ্যাঁ, একটা প্রত্যেকটা ডিজাইনে দুইটা কালার আছে, আপনারা সরাসরি আসবেন।
আর কালার ভেরিয়েশন হচ্ছে দুইটা কালার।
কালার বেশি হচ্ছে দুইটা কালার। আর আমাদের লেডিস পাসও আছে, ঠিক আছে? আপনাদের খুব উন্নত মানের কোয়ালিটি, চায়না বাংলা আমাদের নিজস্ব তত্ত্বাবধান এগুলো করা। হ্যাঁ, এই লেডিস পাসগুলো আসবেন, এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, এই যে প্রত্যেকটা এখন ইউনিক, ঠিক আছে?
বা পার্সের যে স্টার্টিং প্রাইসগুলো একটু বলতেন শুধু
আমাদের পাঁচের স্টার্টিং করেছে আপনার আটশো থেকে নিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ব্যাগগুলো খুবই ইউনিক, খুবই ইউনিক, ঠিক আছে? এগুলো কিন্তু এখন বর্তমান ভাইরাল ব্যাগ, ঠিক আছে? এগুলো এগুলোর জন্য সবাই পাগল, কিন্তু এখন আর দূরে যেতে হবে না, পাগল হয়ে সবাই জয় সুজয় আইসা পড়বেন, জয় সুজয় আসলে আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ খুবই রিজনেবল রেটে পাবেন।
একদম ঈদ ধামাকা অফার।
তো ঈদ ধামাকা অফার। এখন ছেলেদের জন্য আরও বিশেষ কিছু রাখছি, যেহেতু দূরে একটা সবাই একটা শখ থাকে ঈদে একটা পাঞ্জাবি নেবে, ঠিক আছে? এই পাঞ্জাবির জন্য দেখা যাচ্ছে অনেকে আড়ঙে যায়, বড় বড় ব্র্যান্ডের খোঁজে, ঠিক আছে, শোরুমে যায়।
শোরুমে যায়, ক্যাপসা ইজিতে যায়।
হ্যাঁ, এই যে এখন এই যানজট ছেলে, ঠিক আছে, যাতে দূরে যেতে না হয় সেই জন্য এই উন্নত মানের এই শোরুম কোয়ালিটিগুলো আমি রাখছি। যেমন এই যে পাঞ্জাবি, এগুলো হচ্ছে আপনার খুবই উন্নত মানের কোয়ালিটি, ঠিক আছে? এগুলো একটা শোরুমে গেলে মিনিমাম আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আমি এখানে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে? তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে আমি আরেকটু সম্মান করবো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা আসবেন, এসে দেখে পরে ভালো লাগলে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটাই খুব আরামদায়ক জিনিস, আসলে গায়ে পড়লে না বলে এভাবে তো বোঝা যায় না, আপনি পড়লে বুঝবেন যে এটা কি জিনিস। খুবই হুম হুম
বেসিক্যালি যারা আসতে চান অবশ্যই কোয়ালিটি দেখবেন এবং কোয়ালিটি ওনারা খুবই মেনটেন করে। ইভেন হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে খুবই চমৎকার কোয়ালিটি।
হুম
আপনারা আসবেন এবং হচ্ছে রিজনেবল প্রাইস আপনি এগুলো পারচেস করতে পারবেন।
আর কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা দুটা করে কালার পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা দুটা করে দেখেন, অনেক ডিজাইন আছে, আসলে এত ডিজাইন তো দেখানো যায় না, সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে আপনারা ট্রায়াল দিয়ে নেবেন, ভালো লাগলে নেবেন, ঠিক আছে? তারপরে আমাদের আছে আরো আইটেম, কাতুয়া আছে, অনেকে আছে কাতুয়া পছন্দ করেন, কাতুয়ার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, আপনারা আসবেন, এসে কাতুয়াগুলো পরে ট্রায়াল দিয়ে ভালো লাগলে নেবেন, খুব রিজনেবল রেটে। এগুলো আসলে বাইরে কিনতে গেলে দেখা যাচ্ছে আপনি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আমি আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকায় দিব, ঠিক আছে? তারপর শুধু ঈদ অফার, ঈদের জন্য। তারপর আছে আপনার খুবই ভালো মানের কিছু শার্ট আছে, খুবই ভালো কাপড়, এগুলো আসবেন এসে আসলে দেখে পরে নেবেন, আসলে বলে তো বোঝানো যায় না। তারপরে এই যে চায়না, কিছু চায়না কাপড়ের পোলো শার্ট আছে, এগুলো আসবেন এসে দেখে আপনারা পরে নেবেন, খুবই সফট, খুবই আরামদায়ক, ঠিক আছে?
একটু প্রাইসটা মেনশন করে দেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার বাইরে কিনতে গেলে মিনিমাম হাজার বারোশো টাকা, আমি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দেবো, ঈদ ধামাকা অফার, ঠিক আছে? ইনশাল্লাহ সবাই দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক। হ্যাঁ, আসলে সবাই তো জানে না জয়সুজ এগুলো আছে, আমরা নতুন করে আমরা করছি, আপনাদের একই ছাদের নিচে ছেলেদের ফুল প্যাকেজের একটা ব্যবস্থা করছি। আসবেন ইনশাল্লাহ, ভালো জিনিস পাবেন। আমরা আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এর মধ্যে আপনারা আরও পাবেন কিছু ভালো জিন্স আছে, খুবই সফট। হ্যাঁ, যেগুলো আপনারা দেখা যাচ্ছে পলওয়েল এলিফেন্টে যান, বহু দূরে যান একটা ভালো প্যান্টের জন্য, জয়সুজ আসলে আপনার আসলে আপনার ওই ভালো প্যান্টটা এখানে পাবেন। খুবই সফট, খুবই আরাম এবং স্টিচ, খুবই স্টিচ, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, একটা কালার, একটা কালার, ঠিক আছে। আপনার আরো অনেক কালার আছে, আপনারা আসলে সরাসরি আসবেন, সরাসরি দেখে নেবেন। ব্ল্যাক আছে, অনেক আছে ব্ল্যাক প্রেমী, যারা ব্ল্যাক পরতে চান আসবেন, ব্ল্যাকও আছে। হ্যাঁ, তো
জিন্স গ্যাবার্ডিং দুইটাই তো পাওয়া যাবে,
জিন্স গ্যাবারিং দুটোই পাওয়া যাবে, পাঞ্জাবি পায়জামাও পাবেন ইনশাল্লাহ। আর ছেলেদের ফুল প্যাকেজ ইনশাল্লাহ দেওয়ার একটা চেষ্টা করছি। তাছাড়া সাথে আরো কিছু রাখছি আপনাদের আসলে কিছু ঘড়ি, আমরা যেমন কিছু উন্নত মানের উন্নত ব্র্যান্ডের কিছু ঘড়ি রাখছি, আপনারা এখানে এসে ঘড়ি নিতে পারেন।
আমরা
হ্যাঁ, ভালো, যে ঘড়ির জন্য আপনারা অনেক দূরে যান, এই ঘড়িগুলো আপনি এসে নিতে পারেন। আর তাছাড়া আছে কিছু সানগ্লাস, সানগ্লাসগুলো খুব ভালো মানের, ঠিক আছে। এই সানগ্লাসগুলো আপনার বাচ্চাদের সানগ্লাসও আছে, বড়দের আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, সরাসরি আসবেন, এসে দেখে পরে নেবেন। আসলে সব কিছু তো আর দেখানো হয় না, সম্ভব হয় না ভিডিওতে। আপনারা আসলে অনেক ভালো ভালো জিনিস পাবেন এখানে। হুম, প্রত্যেকটাই ডিজাইন আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই আসবেন, সবাইকে ঈদের দাওয়াত রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাগগুলো খুবই ইউনিক, খুবই ইউনিক, ঠিক আছে। এগুলো কিন্তু এখন বর্তমান ভাইরাল ব্যাগ, ঠিক আছে। এগুলো এগুলোর জন্য সবাই পাগল, কিন্তু এখন আর দূরে যেতে হবে না, পাগল হয়ে সবাই জয় সুজয় আইসা পড়বেন, জয় সুজয় আসলে আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। ইনশাল্লাহ খুবই রিজনেবল রেটে পাবেন, ঈদ ধামাকা অফার।
একদম ঈদ ধামাকা অফার,
এখন ছেলেদের জন্য আরো বিশেষ কিছু রাখছি, যেহেতু দূরে একটা সবাই একটা শখ থাকে ঈদে একটা পাঞ্জাবি নেবে, ঠিক আছে। এই পাঞ্জাবির জন্য দেখা যাচ্ছে অনেকে আড়ঙে যায়, বড় বড় ব্র্যান্ডের খোঁজে, ঠিক আছে, শোরুমে যায়।
শোরুমে যায়, ক্যাপসাইজ ইজিতে যায়।
হ্যাঁ, এই যে এখন এই যানজট ছেলে, ঠিক আছে, যাতে দূরে যেতে না হয় সেই জন্য এই উন্নত মানের এই শোরুম কোয়ালিটিগুলো আমি রাখছি। যেমন এই যে পাঞ্জাবি, এগুলো হচ্ছে আপনার খুবই উন্নত মানের কোয়ালিটি, ঠিক আছে। এগুলো একটা শোরুমে গেলে মিনিমাম আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা, আমি এখানে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে। তারপর আপনার ভিডিও দেখে যারা আসবে আমি আরেকটু সম্মান করবো, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই খুব প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা আসবেন, এসে দেখে পরে ভালো লাগলে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটাই খুব আরামদায়ক জিনিস, আসলে গায়ে পড়লে না বলে এভাবে তো বোঝা যায় না, আপনি পরলে বুঝবেন যে এটা কি জিনিস। খুবই হুম হুম
বেসিক্যালি যারা আসতে চান অবশ্যই কোয়ালিটি দেখবেন এবং কোয়ালিটি ওনারা খুবই মেনটেন করে। ইভেন হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে খুবই চমৎকার কোয়ালিটি।
হুম
আপনারা আসবেন এবং হচ্ছে রিজনেবল প্রাইসে আপনি এগুলো পারচেজ করতে পারবেন।
আর কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা দুটা করে কালার পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা দুটা করে দেখেন অনেক ডিজাইন আছে, আসলে এত ডিজাইন তো দেখানো যায় না, সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে আপনারা ট্রায়াল দিয়ে নেবেন, ভালো লাগলে নেবেন, ঠিক আছে। তারপরে আমাদের আছে আরো আইটেম, কাতুয়া আছে, অনেকে আছে কাতুয়া পছন্দ করেন, কাতুয়ার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, আপনারা আসবেন, এসে কাতুয়াগুলো পরে ট্রায়াল দিয়ে ভালো লাগলে নেবেন, খুব রিজনেবল রেটে। এগুলো আসলে বাইরে কিনতে গেলে দেখা যাচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, আমি আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকায় দিব, ঠিক আছে। তারপর শুধু ঈদ অফার, ঈদের জন্য তারপর আছে আপনার খুবই ভালো মানের কিছু শার্ট আছে, খুবই ভালো কাপড়, এগুলো আসবেন এসে আসলে দেখে পরে নেবেন, আসলে বলে তো বোঝানো যায় না। তারপরে এই যে চায়না, কিছু চায়না কাপড়ের পোলো শার্ট আছে, এগুলো আসবেন এসে দেখে আপনারা পরে নেবেন, খুবই সফট, খুবই আরামদায়ক, ঠিক আছে।
একটু প্রাইসটা মেনশন করে দেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম হাজার বারোশো টাকা, আমি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দেবো ঈদ ধামাকা অফার, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখেন খুবই ইউনিক, খুবই ইউনিক। হ্যাঁ, আসলে সবাই তো জানে না জয়সু যেগুলো আছে, আমরা নতুন করে আমরা করছি, আপনাদের একই ছাদের নিচে ছেলেদের ফুল প্যাকেজের একটা ব্যবস্থা করছি। আসবেন ইনশাল্লাহ, ভালো জিনিস পাবেন, আমরা আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এর মধ্যে আপনারা আরও পাবেন কিছু ভালো জিন্স আছে, খুবই সফট, হ্যাঁ, যেগুলো আপনারা দেখা যাচ্ছে পলওয়েল এলিফেন্টে যান, বহু দূরে যান একটা ভালো প্যান্টের জন্য, জয়সুজ আসলে আপনার আসলে আপনার ওই ভালো প্যান্টটা এখানে পাবেন। খুবই সফট, খুবই আরাম এবং স্টিচ, খুবই স্টিচ, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, একটা কালার, একটা কালার, ঠিক আছে। আপনার আরো অনেক কালার আছে, আপনারা আসলে সরাসরি আসবেন, আসলে দেখে নেবেন। ব্ল্যাক আছে, অনেক আছে ব্ল্যাক প্রেমী, যারা ব্ল্যাক পরতে চান আসবেন, ব্ল্যাকও আছে। হ্যাঁ, তো প্রত্যেক জিন্স গ্যাবারিং দুটোই পাওয়া যাবে, পাঞ্জাবি পায়জামাও পাবেন ইনশাল্লাহ।
জিন্স গ্যাবার্ডিন দুইটাই তো পাওয়া যাবে তাই?
আর ছেলেদের ফুল প্যাকেজ ইনশাল্লাহ দেওয়ার একটা চেষ্টা করছি। তাছাড়া সাথে আরো কিছু রাখছি আপনাদের আসলে কিছু ঘড়ি, আমরা যেমন কিছু উন্নত মানের উন্নত ব্র্যান্ডের কিছু ঘড়ি রাখছি, আপনারা এখানে এসে ঘড়ি নিতে পারেন।
আমরা।
হ্যাঁ, ভালো, যে ঘড়ির জন্য আপনারা অনেক দূরে যান, এই ঘড়িগুলো আপনি এসে নিতে পারেন। আর তাছাড়া আছে কিছু সানগ্লাস, সানগ্লাসগুলো খুব ভালো মানের, ঠিক আছে। সানগ্লাসগুলো আপনার বাচ্চাদের সানগ্লাসও আছে, বড়দের আছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, সরাসরি আসবেন, এসে দেখে পরে নেবেন। আসলে সব কিছু তো দেখানো হয় না, সম্ভব হয় না ভিডিওতে। আপনারা আসলে অনেক ভালো ভালো জিনিস পাবেন এখানে, প্রত্যেকটাই ডিজাইন আছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই আসবেন, সবাইকে ঈদের দাওয়াত রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।